বামফ্রন্টের সেই প্রাক্তন অতীতের সেই সমস্ত নেতা কমরেডদের সবাই বলে যে বামফ্রন্ট মুছে গেছে, বামফ্রন্টের শূন্য বিধায়ক, শূন্য সংসদ, সুতরাং তারা এখন মুছে গেছে। সংযুক্ত মোর্চা তারা দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে যখন করেছিল, সেখান থেকে মাত্র একটা বিধায়ক পেয়েছে, যেটা তাও আইএসএফ এর ভাঁড় থেকে। তাহলে আজকের অনেকের মতামত যে কংগ্রেস এবং বামফ্রন্ট দিনের পর দিন তাদের ভোট সংখ্যা কমেছে, তাদের এমএলএ এমপি নেই, বা তাদের নেতা কমরেড বা যে সমস্ত তাদের দলীয় সদস্য বা ভালোবাসার মানুষ দিনের পর দিন কমছে। কিন্তু আমরা দেখেছি লকডাউনের সময় করোনা ভাইরাস যখন হয়েছিল, তখন লকডাউনের সময় প্রচণ্ড সংখ্যক মানুষ খেতে পারেনি, প্রচুর সংখ্যক মানুষ অক্সিজেনের প্রবলেমে হাসপাতালগুলোতে বেড দিতে পারেনি, প্রচণ্ড মানুষের সেই সময় অক্সিজেনের প্রবলেম ছিল। সেই সময় বামফ্রন্টের যে সমস্ত রেড ভলেন্টিয়ার ছিল, তারা বাইকে করে নিজের গাঁটির টাকা খরচ করে অক্সিজেন নিয়ে মানুষের দ্বারে দ্বারে ছুটে গেছে। এমনকি প্রচুর সংখ্যক গরিব অসহায় মানুষ খেতে পারে না লকডাউনে, সেই সমস্ত মানুষের তেল, ঝাল, হলুদ, খাবার দাবার থেকে শুরু করে বিভিন্ন শাকসবজি বাড়িতে বয়ে দিয়ে এসেছে। সেই সাথে সাথে আমরা দেখেছি আমফানের সময় যখন সুন্দরবন অঞ্চলের নদীগুলোতে বাঁধ ভেঙে গেছে, সেই সাথে নদীর পানি প্রচণ্ড বেড়ে যাওয়ায় মৌসুমী দ্বীপ, কাকদ্বীপ, রায়গঞ্জ, সুন্দরবনের ফ্রেজারগঞ্জ থেকে শুরু করে সুন্দরবনের বিস্তীর্ণ অঞ্চলও যখন প্লাবিত হয়েছে, সেরকম সময় মানুষ সবাই নিজের জীবন বাজি রেখে সমস্ত জায়গায় পালাচ্ছে। তখন আমরা দেখেছিলাম তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা লিডারের বরাদ্দকৃত যে সমস্ত গরিবদের জন্য তেরপল বা খাবার দাবার, সেই সমস্ত জিনিসের অনেক প্রবলেম দেখা দিয়েছে। অনেকে নিজেদের সেই জিনিসগুলো আত্মসাৎও করেছে, আমরা সেই সময় দেখেছিলাম। সেই জায়গাতে বহু সংখ্যক নেতা লিডার যারা বর্তমান শাসক দলের, তারা গরিবদের তেরপল সেগুলোকে আত্মসাৎ করেছে। অনেক সংখ্যক মানুষ যাদের বাড়ির ঘরে চাল উড়ে গেছে, সেই সঙ্গে সঙ্গে প্রচুর সংখ্যক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, পশু থেকে শুরু করে বিভিন্ন কিছু। সেই সমস্ত মানুষদের আমরা তখন দেখেছিলাম কি যে টাকাগুলো বরাদ্দ হয়েছে অনেকেই সেগুলো পায়নি, ন্যায্য পাওয়ার পর গরিব মানুষ তারা পায়নি বা তাদের কাছে দেয়া হয়নি। সেরকম সিচুয়েশনে যখন সুন্দরবন অঞ্চলে এই আমফানের সময় আমরা দেখেছিলাম প্রচণ্ড হারে মানুষ প্রবলেমে পড়েছে, তখন বামফ্রন্টের একজন প্রাক্তন বা বয়োজ্যেষ্ঠ প্রবীণ, যিনি দীর্ঘদিন ধরে বামফ্রন্ট রাজনীতি করে, সেই কান্তি গাঙ্গুলি নিজেই চলে গেছে তার লোকজন নিয়ে, নিজের প্রচণ্ড টাকা পয়সা দিয়ে মানুষদের যে সমস্ত জিনিস দরকার, খাওয়া দাওয়া থেকে শুরু করে তেরপল থেকে শুরু করে নিয়ে মানুষরা স্কুলে গিয়েছিল, সেই স্কুলে গিয়ে নিজে রান্নাবান্না করে সেখানে মিড ডে মিলের মতো সমস্ত কিছু দিয়ে তিনি নিজে তাদের সঙ্গে রাত দিন থেকে মানুষদেরকে সাহায্য সহযোগিতা করেছিল। কান্তি গাঙ্গুলিকে সেই সময় জিজ্ঞাসা করেছিল যে আপনাদের তো সংসদ নেই, আপনাদের কোনো বিধায়কও নেই, তাহলে বাংলার মানুষ হয়তো বামফ্রন্টকে চায় না, তাহলে আপনারা কিসের জন্য মানুষের পাশে যাচ্ছেন? বামফ্রন্ট সরকারের এত বড় একজন হেভিওয়েট প্রার্থীর জায়গায় ছিল কান্তি গাঙ্গুলি এক সময়, বা কান্তি গাঙ্গুলি সেই সময় বলে দিয়েছিল যে দেখুন, বামফ্রন্টে কে আছে কে নেই সেটা ম্যাটার করে না, মানুষের যখন প্রবলেম পড়ে বামফ্রন্ট তখন তাদের পাশে ছুটে যাবে। সেই সাথে সাথে তিনি এও বলেছিলেন যে আজকের হয়তো বামফ্রন্টের প্রবলেম চলছে বা রাজনৈতিকভাবে তাদের এখন কিছুটা ভরাডুবি হয়েছে, কিন্তু এমন একটা দিন আসবে আবার বামফ্রন্ট চাকবে। দীর্ঘ চৌত্রিশ বছর ধরে বামফ্রন্ট এই রাজ্যে প্রচুর কিছু করে গেছে, এখানকার মানুষদের জন্য হাসপাতাল করেছে, এই রাজ্যের মানুষদের জন্য বিভিন্ন স্কুল কলেজগুলো করেছে, বিভিন্ন রকম গরিবদের জমি জায়গা দান করেছে, এরকম প্রচণ্ড হারে বামফ্রন্টের কাজ রয়েছে। বামফ্রন্টের সময় আমরা দেখেছি বিভিন্ন মানুষগুলো কর্মক্ষেত্রের জন্য। সেই সময় এরকম একটা সিচুয়েশনের পরেও কান্তি গাঙ্গুলি বলেছিল যে হ্যাঁ, আমরা বামফ্রন্টে কে এলো কে ভোট দিল এটা কোনো ম্যাটার করে না, দিন শেষে মানুষের উপকার করতে হবে। সেই সাথে আমরা দেখেছিলাম তারা ভিন রাজ্যে যাতে না মানুষ কর্মক্ষেত্রে যেতে হয় সেই জন্য প্রায় সময় তারা ভালো ভালো কিছু শিল্প তৈরি করেছিল এই রাজ্যে। এমনকি এটাও আমরা দেখেছিলাম যে সময় এই কান্তি গাঙ্গুলিকে প্রশ্ন করা হয়েছিল যে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা লিডাররা রাজনৈতিক দল বদল করে কেউ বা বিজেপি কেউ বা অন্য অন্য রাজনৈতিক দলে চলে যাচ্ছে, তা সিপিএম এর বড় বড় হেভিওয়েট নেতা লিডার রয়েছে, তারা কিসের জন্য অন্য রাজনৈতিক দলে দল বদল করে না? কান্তি গাঙ্গুলি তিনি প্রকাশ্যে বলেছিল যে দেখুন, আমরা যারা বামফ্রন্ট রাজনীতি করি আমরা এই মতাদর্শে বিশ্বাসী, আমরা যেখান থেকে জিতি আর নাই জিতি আমাদের সারাটা জীবন বামফ্রন্টের জন্য। মানুষের সেবা করতে গেলে যে ভোটে জিততে হবে, মানুষের কাছে ভোট পেতে হবে, নেতা হতে হবে, তারপর সেবা করা যায়, এই জিনিসটাই বিশ্বাসী নয়। কান্তি গাঙ্গুলির এই কথাগুলো সত্যি আজও পর্যন্ত বামফ্রন্টের বিভিন্ন নেতা লিডাররা তারা মেনে চলে। আজকের বামফ্রন্টের যে সমস্ত প্রাক্তনরা রয়েছে সেই সাথে সাথে আর একটা দেখুন, আদিবাসী থেকে আমরা ব্রিগেডে যে সময় দেখেছিলাম শেষের দিকে বক্তব্য দিতে মোহাম্মদ সেলিম আর দেবলীনা হেমব্রম, যে একটা আদিবাসী মেয়ে, সে একটা আদিবাসী জায়গা থেকে উঠে আসার পরেও তাদের যে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার দিনের পর দিন চেষ্টা, আদিবাসীদের যেভাবে জল জঙ্গল বা তাদের যে ভূমি দিনের পর দিন যেভাবে গ্রাস করছে, সেই সাথে দিনের পর দিন তাদেরকে যেভাবে শিক্ষা থেকে পিছিয়ে রাখা হচ্ছে, কর্মসংস্থান থেকে পিছিয়ে রাখা হচ্ছে, জল জঙ্গলের যে তাদের ন্যায্য পাওনা সেই জায়গা থেকে তাদেরকে দূরে সরিয়ে রাখা হচ্ছে, সেই আদিবাসীদের ন্যায্য পাওনা বুঝে দেওয়ার জন্য দেবলীনা হেমব্রমের মতন একজন ভীষণ সাহসী এবং সামনে কথা বলা একজন কমরেড বা নেতা আমরা ব্রিগেডে দেখেছিলাম। সে দিনের পর দিন গরিব অসহায়ের সঙ্গে থেকেছে, কিন্তু দিন শেষে একটা ঘর বাড়ি ভালো করতে পারেনি। এমনও প্রচুর সংখ্যক বামফ্রন্ট বা সিপিএম এর আমলের প্রধান রয়েছে, দীর্ঘ এগারো বারো বছর ধরে প্রধানই করেছে, তারপরে তাদের এখনো পর্যন্ত ভালো রকমভাবে খাওয়া হয় না। কেউ বা ডাব কেটে, সেই সাথে সাথে কেউ বা চাষ করে, এরকমভাবে। কিন্তু বর্তমান সময়ে তিন বছর চার বছর কেউ প্রধান যদি করতে পারে, তার চোদ্দ পুরুষ বসে খাওয়ার মতো সে ভালো রকম ইনকাম করে নেয়। এরকম একটা সিচুয়েশন এখন চলছে, বা অতীতের রাজনীতি আর বর্তমান রাজনীতি এরকম চলছিল। সেই সাথে সাথে বামফ্রন্ট কিন্তু প্রচুর সংখ্যক শিল্প বা কর্মসংস্থান করেছে, করেনি নয়, করেছে। নিউ টাউন, ইকো পার্ক এই সাইটগুলো প্রচণ্ড বড় বড় বিল্ডিং করেছে গৌতম দেবের আমলে। সেই সাথে রেজ্জাক মোল্লার আমলে আমরা দেখেছিলাম কলকাতা লেদার কমপ্লেক্স তৈরি করেছিল। রেজ্জাক মোল্লা লেদার কমপ্লেক্স তৈরি করায় পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে শুরু করে নিয়ে ভারতের বাইরে অন্য অন্য রাজ্য থেকে মানুষ এসে আজ কলকাতা বা নিউ টাউন এই সমস্ত জায়গায় কাজ করছে। সেই সাথে সাথে প্রচুর সংখ্যক শিল্প এক সময় ছিল, কিন্তু বর্তমান সময় সেই শিল্পের বেশি সংখ্যক বিভিন্ন রকম সিন্ডিকেট বা বিভিন্ন প্রবলেমের জন্য এই রাজ্য থেকে ছ হাজার শিল্প অলরেডি অন্য রাজ্যে চলে গেছে। সিঙ্গুরে যে টাটা বা ন্যানো কারখানাটা হওয়ার কথা ছিল, সেই টাটা ন্যানোকে এখান থেকে তাড়িয়ে দেওয়ার ফলে এখান থেকে গুজরাটে গিয়ে সে নিজে থেকে সেখানে বড় একটা ফ্যাক্টরি খুলে দিয়েছে। আজকের গুজরাটে আমাদের পশ্চিমবাংলার বিভিন্ন মানুষ মালদা মুর্শিদাবাদ থেকে শুরু করে বিভিন্ন জায়গার মানুষে গুজরাটে কাজ করতে যাচ্ছে। দিন শেষে সেখানে যখন বাংলা কথা বলছে, সেখানকার গুজরাটিরা বলছে তোমরা বাংলা কথা বলছো মানে তোমরা বাংলাদেশি, তাদেরকে মারধর করছে। এরকম সিচুয়েশনও এখন বর্তমানে দেখা যাচ্ছে। সেই সাথে সাথে বিভিন্ন সময়ে যে সমস্ত নেতা লিডার বামফ্রন্টে রয়েছে, তারা কি দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে নতুন করে তরুণ জেনারেশন থেকে শুরু করে বৃদ্ধ যারা রয়েছে তাদেরকে একত্রিত করে নতুনভাবে রাজনৈতিক ময়দানে লড়বে কি? সেই সাথে সাথে বামফ্রন্ট এরা কি সত্যি দলবদল করতে চায়? তারা শূন্য থেকে মহাশূন্য যাবে না আগামী দিন ভালো রকম ফল তৈরি করবে? এই সমস্ত বিষয় নিয়ে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর সত্যি দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আইএসএফ আর সেই সাথে কংগ্রেস আর বামফ্রন্ট এইগুলো রাজনৈতিক দলের কি জোট করা দরকার, এবং জোট করে আগামী দিন ফের আবার মহাজোটের একটা রাজনৈতিক ত্রিমুখী লড়াই কি পশ্চিমবাংলার মানুষ দেখতে পাবে? আবার কি আপনারা চান যে সংযুক্ত মোর্চা দু হাজার একুশে যেভাবে গঠিত হয়েছিল তার থেকে স্ট্রংভাবে নতুন করে অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন বা ছোট ছোট রাজনৈতিক সংগঠন, সেই সাথে বামফ্রন্ট, কংগ্রেস, আইএসএফ এই সমস্ত দল একত্রিতভাবে হয়ে একটা বড় রকম জোট করে খুব সুন্দরভাবে রাজনৈতিক ময়দানে নামুক, এই সম্পর্কে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.